আসসালামু আলাইকুম। বাবা খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ওই যে নৌকার মধ্যে মাছ ধরার জন্য নৌকা খরার নৌকা শুয়ে আছিলাম তো, ওই দিকে থেকে মনে করো ছাগল বড়ি ভেড়া নিয়ে বিজিবিরা আসার রওনা দিছে। সে মাঝি মাল্লারা নৌকা নিয়ে ওরা বয়ে যাচ্ছে, আমার ডাক দিয়ে উঠাইছে, এই নৌকা রাস্তা কেন বন্ধ করে রাখছো? তো কইলাম বলে রাস্তা তো বন্ধ করে নৌকা যাবে। কই নৌকা যাবে? এবার ধমক দিয়ে বলছে, যখন আমি আবার বলছি যে নৌকা তো যাবে দূর, জাহাজও যাবে। এই বলার সাথেই কোম্পানি কমান্ডার কয়েক লাত্তি দিয়ে ফেলাই দিব শুয়োরের বাচ্চা, এইভাবে বলছে। বলার পরে ফিরে আবার আমি ওই যারা নৌকা বলছে ওদের বলছি, দেই তোরা যে নৌকার মধ্যে থাকি নৌকা যাবে, সেই নৌকা তোরা যদি বলো তো ওনার গালি দাও কেন? এইভাবে বলছি। বলার সঙ্গেই মনে করো যে ওরা আমার ওই এক ছেলে কারো ধরে ধাক্কা মারছে, মনে করো যে ওয়ালের কানিতে আছে, আমাদের বাড়ির মাঠের ভিতরে ওখানে ওয়াল আছে, ওখানে ফির আবার কোম্পানি কমান্ডার আবার ফির আমাকে ধরে মনে করে যে ওয়ালের ওই পাশে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে, পিঠ পাঠাং দিয়ে। ক্ষয়ক্ষতি নাই, মনে করে ব্যথা করছে এখন আমার শরীরে আর এদিক ওদিক পাঠায় নেই।
খাইলে গেছে আর কি, একটু ফাটছে আর কি।
হ্যাঁ, ও ধাক্কা মেরে ফেলে দিয়েছে একদম বুকের ওই মধ্যে থাবা দিয়ে ধরে চিট পাঠাং দিয়ে ফেলাই দিয়ে দিয়েছে।
এটা এটা অটো নিয়ে এসো, এটা অটো নিয়ে এসো। আচ্ছা
এখন কয়টা বাজে? তখন
সাড়ে আর সাড়ে আটটার ওই দিক।
সাড়ে আটটার ওই দিকে।
আর সাড়ে আটটা দিকে কোম্পানি গেছিল ওই
হাসপাতাল যাইতেছি।
আর কেবলই ক্যাম্পে গেল।
আমার নাম মোহাম্মদ জরিবুদ্দিন,
খারাপ কিছু বলছে,
আম্মা
পিতা মৃত্যু বিলাত আলী।
আম্মা যে যখন খাড়াইছে যে মুরব্বী মাইসে মারলেন কেন,
হ্যাঁ, দাঁড়াও, ওটা শেষ হোক।
তখন
হ্যাঁ, আর কি বলবো, আমার ছেলে আবার ওই কথা বলবো স্যার।
আচ্ছা দেখো, আর সুজন, ওই যে ওনার ওয়াইফ গেছিল, ওনাকে ওনাদের ওনার পক্ষে কথা বলছে, ওনার ওয়াইফকে ধাক্কা দিচ্ছে, মহিলা মানুষের হাত দিচ্ছে, তো ওই যে ওনার ওনার কথা শোনো, ওনার ধমক দিচ্ছে, গালি পাচ্ছে। আচ্ছা শোনো,
হ্যালো, আমার স্বামী যখন বললো ধাক্কা দিয়ে ফেলে দিল, আমি বললাম বলে তুমি যে করে যে আপনি যে করে আমার স্বামী মুরব্বী মানুষ বুড়া মানুষ ধাক্কা দিয়ে ওয়ালের ওই পাশে ফেলে দিলে আজকে যদি কিছু হয়, তখন আমার খারাপ গালি দিচ্ছে এই কোম্পানি কমান্ডারে। শুনছেন? আপনার কাছে সুস্থ বিচার। আচ্ছা।
সুজন।